বছর কারাগারে আটকে রেখেছিলেন। আমাদের নেতা তারেক রহমানকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করেছেন। সেই শেখ হাসিনাকে আজকে ভারত আশ্রয় দিয়েছে এবং সেই শেখ হাসিনা আবার তার দলবল নিয়ে ষড়যন্ত্র করছে, নতুন করে চক্রান্ত সৃষ্টি করছে বন্ধুগণ। এবং এই চক্রান্ত সৃষ্টি করে বাংলাদেশের স্বাধীনতা, গণতন্ত্র সার্বভৌমত্বকে সে বিনষ্ট করতে চাইছে। আজকে চিন্তা করে দেখুন, যে মহিলা একসময় প্রধানমন্ত্রী ছিলেন, সেই মহিলা পনেরো বছর ধরে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই মহিলা আজকে ভারতে বসে, বিদেশে বসে বাংলাদেশকে কিভাবে ক্ষতি করা যাবে, কিভাবে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করা যাবে, কিভাবে বাংলাদেশকে আবার অন্ধকার দিকে ঠেলে যাওয়া যাবে, সেই ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত হয়েছে। এদের কি কোনো ক্ষমা করা যায়? এদের কি কখনো ক্ষমা করা যায়? বন্ধুগণ, ক্ষমা করা যায় না। তাই খুব পরিষ্কার কথা, যেটা আমি বারবার বলেছি যে শেখ হাসিনাকে এই হত্যা অপরাধে, খুনের অপরাধে, গণহত্যা অপরাধে তার অবশ্যই দ্রুত বিচার হতে হবে। যারা তার সঙ্গে সহযোগিতা করেছে তাদেরও বিচার হতে হবে। বেশি আমাদের বন্ধু সহযোগিতা করেছিল। আমরা ভারতের কাছে সবসময় প্রত্যাশা করি যে ভারত বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবে। কোন একটা বিশেষ রাজনৈতিক দল আওয়ামী লীগের সঙ্গে পাশে দাঁড়িয়ে সে বাংলাদেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করবে না, এই কথা আমরা প্রত্যাশা করি তার কাছ থেকে। কিন্তু দুর্ভাগ্য, please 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 থামেন থামেন। আমরা আশা করি যে ভারত তার যে অতীতে যে ভুল করেছে এবং বাংলাদেশের মানুষের সঙ্গে যে বিচ্ছিন্নতা সৃষ্টি করেছে, এটাকে তারা কাটিয়ে ওঠার চেষ্টা করবে এবং তাদের এখন যে কার্যকলাপ যারা বাংলাদেশের বিরুদ্ধে করছে সেই কার্যকলাপগুলোকে তারা বন্ধ করবে। আমাদের খুব কষ্ট হয় যখন আমরা দেখি অহেতুক মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা কথা বলে বাংলাদেশের মানুষকে আবার বিপদে ফেলার চেষ্টা করা হচ্ছে। Agartala high deputy high commission office আক্রান্ত হয়েছে, কলকাতায় high commission deputy high commission অফিসে আপনার আক্রান্ত হয়েছে এবং মিছিল নিয়ে আপনাদের সিলেট দিয়ে ঢোকার চেষ্টা করেছে, বেনাপোল দিয়ে ঢোকার চেষ্টা করেছে। এটা কোন ধরনের বন্ধুত্ব? এটা কোন ধরনের প্রতিবেশীর কাজ? আমরা তাই আবারও আজকে এই সভা থেকে ভারতবর্ষকে অনুরোধ জানাতে চাই, তাদের কাছে আমরা নিবেদন করতে চাই যে আপনি অনেক বড় দেশ, কিন্তু তাই বলে এই বাংলাদেশ যে যুদ্ধ করে স্বাধীন হয়েছে, যে সংগ্রাম করে লড়াই করে যে গণতন্ত্রকে আদায় করে নিয়েছে, যারা বুকের রক্ত দিয়ে তাদের অধিকারকে আদায় করেছে, তাদেরকে খাটো করে দেখে বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়াবেন না। কারণ বাংলাদেশের মানুষ কখনোই তা মেনে নেবে না। আমরা আমাদের রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাতে চাই যে এই বিষয়ে সবাই আমরা এক জোট থাকবো, একমত থাকবো এবং আমরা অবশ্যই আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা সবাই একজোট হয়ে আবার ঐক্যবদ্ধ হব এবং আমরা সেই সংগ্রামে টিকে থাকবো। বন্ধুগণ বন্ধুগণ আমাদের বিগত সরকার, আওয়ামী লীগের সরকার বাংলাদেশের যে ক্ষতি করে দিয়েছে, এটা বারবার আপনাদের সামনে করার কোনো প্রয়োজন আছে বলে মনে করে না। আপনারা এগুলোকে নিয়ে বহু কথা বলেছেন। আপনি জানেন যে গত কয়েকদিন আগে এই সরকার যে একটা কমিটি করে দিয়েছিল শ্বেতপত্র প্রকাশ করবার জন্য, দেবপ্রিয় ভট্টাচার্যকে আপনার প্রদান করে, সেই কমিটি তারা যে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে বলেছে যে প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে পাচার করে দিয়েছে। চিন্তা করা যায় যে একটা দেশের সরকার তারা একটা দেশের সমস্ত সম্পদ লুট করে বিদেশে পাচার করে দিচ্ছে। আমার চাইতে আপনারা এখানে অনেকে ভালো জানেন কারা লন্ডনে, ইংল্যান্ডে কতগুলো বাড়ি কিনেছে। দুইশো পঁয়ষট্টিটা বাড়ি একজন মাত্র, একজন মাত্র মন্ত্রী, দুইশো পঁয়ষট্টিটা বাড়ি, এরকম অসংখ্য। এবং আপনার এই পনেরো বছরে বাংলাদেশের অর্থনীতিকে তারা, আমি আমার ভাষায় আমি যেটা বলি, এক ফোকরা করে দিয়েছে, কিছু নেই ভেতরে। তারা রাজনৈতিক যে কাঠামো, সে কাঠামোকে ধ্বংস করেছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, নির্বাচন ব্যবস্থাকে তারা ধ্বংস করে দিয়েছিল। তিন তিনটে নির্বাচন তারা সম্পূর্ণ বেআইনি ভাবে তারা দখল করে নিয়েছিল। তারা ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র এবং আইন শৃঙ্খলা বাহিনীকে দলীয়করণ করেছিল এবং গোটা বাংলাদেশের প্রশাসনকে তারা তাদের দলীয় প্রশাসনে পরিণত করেছিল। বন্ধুগণ, আপনারা যারা বাংলাদেশে গেছেন, যারা বিভিন্নভাবে অফিসে, আদালতে এই অফিসারদের সঙ্গে কথা বলেছেন, দেখবেন যে কোনো কিছু অবশিষ্ট নাই।
এখন গোটা বামলাতন্ত্র আওয়ামী তন্ত্রে পরিণত হয়েছিল এবং তাদের মধ্যে কোনো নীতি বলতে কোনো জিনিস ছিল না। ঘুষ দুর্নীতিতে পুরোটা ছেড়ে গিয়েছিল। এই কাজটা খুব কঠিন কাজ, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসা। জুডিশিয়ারি পর্যন্ত, বিচার ব্যবস্থা পর্যন্ত সম্পূর্ণভাবে দলীকরণ করা হয়েছিল। আজকে আল্লাহর অশেষ রহমতে সেই অবস্থার পরিবর্তন হচ্ছে, পরিবর্তন হবে। সেই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার করে বলছেন এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, এই সরকারকে আমরা সহযোগিতা করে আমরা আমাদের ঈপ্সিত লক্ষ্যে অর্থাৎ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই। এই সরকারের দায়িত্বটা কি? এই সরকারের দায়িত্ব হচ্ছে খুব দ্রুত এই অবস্থাগুলোকে, এই জঞ্জালগুলোকে সাফ করে দিয়ে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন, সকলের কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দেওয়া। আমরা বলছি যে এটা খুব বেশি সময় তো লাগার কথা নয়। আমরা মনে করি যে নির্বাচন ব্যবস্থা, প্রশাসন, বিচার ব্যবস্থা এবং অর্থনীতির ন্যূনতম যে সংস্কারগুলো, সেই সংস্কারগুলো করে আমাদের নির্বাচনের দিকে দ্রুত যাওয়া উচিত। কারণ আমরা এর আগেও বলেছি যে নির্বাচন যত দেরি হবে সমস্যা তত বাড়তে থাকবে, ততই বেশি গণতন্ত্রের বিরোধী শক্তিরা মাথা উঁচু করে দাঁড়াবে, ততই বেশি গণতন্ত্রকে যারা দেখতে চায় না, গণতান্ত্রিক ব্যবস্থা চায় না, তারা জায়গা করে নেওয়ার ব্যবস্থা করবে। আমরা সেই জন্যই বারবার করে তাদের বলেছি যে আসুন আমরা যত কম সময়ের মধ্যে পারি আমরা নির্বাচনের ব্যবস্থা করতে পারি। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করবো না। আমরা একটা বিশাল ভয়ঙ্কর একটা কঠিন সময় পার করে আমরা একটা নতুন সূর্য দেখছি, আমরা একটা সামনের দিকে একটা নতুন সম্ভাবনার দ্বার দেখতে পাচ্ছি, আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার একটা সুযোগ পেয়েছি। আমরা সেই সুযোগ নষ্ট করতে চাই না। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব বারবার করে সেই কথাই বলেছেন যে আমরা এমন কিছু করব না যার মধ্য দিয়ে আমরা আমরা নিজেদের ক্ষতি করি বা এই সুযোগ আমাদের হাতছাড়া হয়ে যায়। তিনি দেখবেন যে আমাদের তারেক রহমান সাহেব কত ম্যাচিওর্ড ওয়েতে বক্তব্য দিচ্ছেন এবং এই কয়েকদিন গতকালও তিনি যে বক্তব্য দিয়েছেন এই ভারতের সঙ্গে এই সমস্যার কারণে খুব পরিষ্কারই ঠান্ডা মাথায় অত্যন্ত স্টেটসম্যানের মতো, রাষ্ট্রনায়কের মতো তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি ধৈর্য সহকারে এই সমাধানগুলো করার জন্য বলেছেন এবং তাদের পাতা ফাঁদে আমরা যেন পা না দেই সেই কথাটা বারবার বলেছেন। তাই কোনো হঠকারিতা নয়, কোনো বিশৃঙ্খলা নয়, অত্যন্ত সতর্কতার সঙ্গে আমাদেরকে সামনের দিকে পা ফেলতে হবে।
আমাদের মধ্যে অনেকে আছেন যারা উগ্রতা করেন, আমাদের মধ্যে অনেকে আছেন যারা হঠকারিতা করেন। হঠকারিতা বা উগ্রতা এটা কখনোই আমাদেরকে সঠিক লক্ষ্যের দিকে নিয়ে যাবে না। গোটা পৃথিবী এখন ভিন্ন রকম, গোটা পৃথিবী এখন অস্থির হয়ে উঠেছে। আজকে ভূ রাজনীতি, এই ভারত উপমহাদেশের যে রাজনীতি, সবকিছু মিলিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে হবে অত্যন্ত সতর্কতার সঙ্গে। আমি খুব সুস্থ নই, যে কারণে আমি আপনার অনেকক্ষণ বক্তব্য রাখা হয়তো আমার পক্ষে সম্ভব হয় না। ইচ্ছা ছিল আপনাদের সামনে অনেকক্ষণ কথা বলার, কিন্তু সেইটা বোধহয় সম্ভব হবে না। তো একটা কথা আপনাদেরকে আমি অনুরোধ করে বলতে চাই যে আপনারা অত্যন্ত ভাগ্যবান ছিলেন যে আপনারা এখানে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনাদের মাঝে পেয়েছেন, এবং আমরা তাকে এখানে বেশি দিন রাখতে চাই না, আমরা তাকে দেশে নিয়ে যেতে চাই। কারণ তার নেতৃত্ব আমাদের এখন দেশে খুব বেশি প্রয়োজন। দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছে কবে তারেক রহমান সাহেব আসবেন। আসলেই আমরা নিঃসন্দেহে সেই আমাদের যে শক্তি, আমাদের যে আন্দোলন, আমাদের যে সংগ্রাম, স্বাধীনতার যে সংগ্রাম, সেই সংগ্রাম আরো অনেক বেশি জোরদার হবে বন্ধুগণ। তাহলে ওই যে কথা যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতা সার্বভৌমত্বের যে পতাকা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গণতন্ত্রের যে পতাকা, সেই পতাকাকে তিনি ধরেছেন। এখন এই পতাকাকে তিনি পুরোপুরিভাবে এই বাংলাদেশের মাটিতে নিয়ে যাবেন বলে আমরা বিশ্বাস করি বন্ধুগণ। আজকে শুধু আমরা নই, আজকে সারা বিশ্বের মানুষ তার দিকে তাকিয়ে আছে। এই যে পঞ্চাশ বছর, তেপ্পান্ন বছর পরে এই রাষ্ট্রটি যে আবার নতুন করে এক গণতান্ত্রিক পথে যাওয়ার সুযোগ দেখছে, একটা পথ দেখছে, সেই পথে নেতৃত্ব দেবেন আমাদের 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 নেতা জনাব তারেক রহমান। বন্ধুগণ, আমি শেষ করতে চাই, আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা জানাতে চাই। এখানে যারা আছেন আপনারা সবাই অত্যন্ত কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। আমি জানি অনেকে পনেরো বছর ষোলো বছর দেশের বাড়িতে যেতে পারেননি, অনেকে যাওয়ার কথা ভাবছেন। আপনারা আসেন, আপনারা সবসময় বাংলাদেশের মানুষের কাছে আপনাদের যথাযোগ্য মর্যাদা পাবেন বলে বিশ্বাস করি। একটা কথা বলে শেষ করব, এই যুদ্ধের লড়াই কিন্তু এখনো শেষ হয়নি। আমাদের বিরুদ্ধে প্রচুর ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্ত হচ্ছে। বন্ধুগণ, এই চক্রান্তকে রুখে দাঁড়াতে হলে আমাদের যেটা দরকার ঠিক আন্দোলনের সময় আমাদের মানে ইস্পাত দৃঢ় ঐক্য ছিল, ঠিক সেই রকম ঐক্য আমাদেরকে আবারও শক্ত ধরতে হবে বন্ধুগণ। ঐক্যকে দৃঢ় করতে হবে এবং কেউ যেন আমাদেরকে বিভ্রান্ত করতে না পারে, সেই কথাটা আমাদের মনে রাখতে হবে।
কিছু মানুষ তারা সবসময় চেষ্টা করছে এটা ফাটল ধরানোর জন্য। কিছু ব্যক্তি তারা আমাদেরকে বিপথে পরিচালিত করতে চান। আমরা বাংলাদেশের মানুষ, আমরা উদারপন্থী গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি। সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য আমরা অবশ্যই ঐক্যবদ্ধ থেকে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে, সকলের কাছে গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে আমরা বাংলাদেশে আমাদের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। বন্ধুগণ, যে রাষ্ট্রে সমস্ত মানুষের বিকশিত হওয়ার সুযোগ থাকবে, আমাদের বেকার ছেলেরা তারা কর্মসংস্থান পাবে, কলকারখানা গড়ে উঠবে, কৃষির উৎপাদন বৃদ্ধি পাবে। আপনি জানেন যে উনি একত্রিশ দফা দিয়েছেন আমাদের আমাদের তারেক রহমান সাহেব। একত্রিশ দফার মধ্যে কিন্তু সম্পূর্ণ একটা নতুন একটা চিন্তা। আজকে অনেকে বলছেন যে সংস্কার আগে করতে হবে, আর সংস্কার তো আমরাও চাই। সংস্কার তো দুই বছর আগে আমরা দিয়েছি এবং আমাদের চেয়ারম্যান সাহেব তিনি একত্রিশ দফা দিয়েছেন এবং নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে এসছেন। যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যে ভারসাম্য, ক্ষমতা ভারসাম্য, সেটাকে রক্ষা করতে হবে, তাকে নতুনভাবে চিহ্নিত করতে হবে। দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট তৈরি করতে হবে আরো বেশি জনগণের আপনার অংশগ্রহণের জন্য, আরো গণতান্ত্রিকীকরণের জন্য। বিচার বিভাগের কমিশন তৈরি করে বিচার বিভাগকে নতুন করে সাজাতে হবে। অর্থনীতিকে কমিশন করে অর্থনীতিকে বৈষম্য দূর করে সমস্ত মানুষের কাছে যেন তার এই উন্নয়নের ছোঁয়া পৌঁছায় সে ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলো আমি ছোটখাটো করে বললাম, এই বিষয়গুলোকে আমাদের সামনে নিয়ে এগোতে হবে। তাই তরুণদের কাছে আমার আহ্বান, তখনও বলেছি, আবারও বলছি, সারা আন্দোলনের সময় বলেছি যে এখন হচ্ছে তরুণদের সময়। আমি তখনও বলেছি নজরুল ইসলামের সেই কথা, কে আছো জোয়ান হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। এই ভবিষ্যৎ আপনাদেরকে ডাকছে। আপনারা নতুন বাংলাদেশ তৈরি করবেন, আলোকিত বাংলাদেশ তৈরি করবেন, সকল মানুষের জন্য একটা বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করবেন। এটা দায়িত্ব আপনাদের। আমরা লড়াই করেছি, যুদ্ধ করেছি, আমরা বয়স হয়েছে একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে স্বাধীন করেছি, গণতন্ত্রের জন্য লড়াই করলাম। এখন এই লড়াইয়ে নতুনদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করতে হবে। আসুন আমরা আমাদের নেতা তারেক রহমান সাহেবের যে স্বপ্ন, জিয়াউর রহমান সাহেবের যে স্বপ্ন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বপ্ন, সেই গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ, স্বাধীনতার সার্বভৌমত্ব বিশ্বাসী বাংলাদেশ আমরা নির্মাণ করি। আপনাদের সকলকে আজকে এই কষ্ট করে এত রাত পর্যন্ত এখানে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং যেহেতু আমার শরীর খুব ভালো না, সেই কারণে আপনাদের সাথে আরো বেশি কথা বলার ইচ্ছা ছিল, বলতে পারলাম না বলে আমি দুঃখিত। আবার আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ।
First of all, behalf of our, our party, Bangladesh Nationalist Party, especially we must thank you very much, B B C and uh, our uh, uh, all journalists. প্রত্যেকটা এলাকার থেকে আপনারা আসছেন, আজকে অনেকের নাম নেওয়া সম্ভব হয়নি, অনেকেই বক্তব্য দেওয়া সম্ভব হয়নি। আমাদের অনেকের নামই অনেক সময় চাইলেও বলা সুযোগ হয়নি। যেমন আমাদের মহানগর, ইস্ট লন্ডন, সাউথ লন্ডন, নটিংহাম, আবার সাউথ হল, মিডল সেক্স বা আরো অনেক জোনগুলি, যেটা স্কটল্যান্ড, তারপরে লেক ডিস্ট্রিক্ট, বা আরো অনেকেই আজকে আমরা অনেকের নাম নিতে পারিনি। তো আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দকেও আমরা অনেক আজকে বক্তব্য দেওয়ার সুযোগ ছিল না। আপনারাই এটাকে আমাদের মহাসচিবকে আপনারা এটা এটা উপহার দিয়েছেন। এখন আপনাদের এবং ওই যে জিয়া পরিষদ, তারাও একটা নোট পাঠিয়েছেন, তাদেরকেও ধন্যবাদ। বা আমাদের নর্থাম্পটন, লোটন এবং এবং এই আরো অনেক জোন যেগুলি আমি অনেকের নাম অ্যাকচুয়ালি নিতে পারছি না, ইউরোপের অনেক দেশ থেকে, প্যারিস থেকে আসছে, ইতালির থেকে আসছে, জার্মানির থেকে আসছে, বা ইউরোপের প্রত্যেক দেশের, এখানে ইউরোপিয়ান অনেক দেশ। আমরা এখন আমরা ব্রিটিশ বাংলাদেশি, ইউরোপিয়ান বাংলাদেশি, আমরা we work together ইনশাল্লাহ। এবং আগামীতে ইনশাল্লাহ আমরা সবাই মিলেই বাংলাদেশে আগামীতে আমাদের মহাসচিব যে আজকে ডাইনামিক।